ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR THE SPIRITUAL HEALER আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন নানাবিধ জটিলতায় পড়ে আছেন। আপনাদের সমস্যাগুলো ডে বাই ডে বেড়েই চলেছে। আপনারা যতই চেষ্টা করছেন এই সমস্যা থেকে উঠে দাঁড়ানোর, ঘুরে দাঁড়ানোর, কিন্তু আপনারা আসলে সেই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে পারছেন না, বরঞ্চ দিনকে দিন সেই সমস্যার ভিতরে আরও ডেবে যাচ্ছেন। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ ঋণের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছেন, পারিবারিক অশান্তি চরম মাত্রায় চলে গেছে, অর্থনৈতিক মানে যেই স্টেবিলিটা ওটা আপনার একদম ডাউন হয়ে গেছে, একবারে নিচের স্তরে নেমে গেছে, সমাজে এখন আপনার বিন্দু পরিমাণ মান সম্মান বাকি নেই পাওনাদারের জ্বালায়। এমতো অবস্থায় কোনো বাবা মা ভাই বোন যদি আমার এই আজকের এই বিদ্যাটা করেন, ইনশাল্লাহ আপনার যদি কোটি টাকা ঋণও হয়, আল্লাহ সেই ঋণ মুক্তির একটা গায়েবী ব্যবস্থা আপনি করে দেবেন। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যাদের ঋণ, তাদের ঋণ এক মাস, দুই মাস, একচল্লিশ দিনে শেষ হয়ে যায়। কিন্তু যাদের ঋণ দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, এক কোটি, এইসব মানুষরা যদি চিন্তা করেন যে আমি দুই দিন, চার দিনে, একচল্লিশ দিনে, বিয়াল্লিশ দিনে, দুই মাসে আমার ঋণ থেকে মওকুফ হয়ে যাব, সেক্ষেত্রে আপনার আমল তো কাজ করবেই না, বরঞ্চ যে সকল আমলগুলো করবেন সবগুলো জাররা হয়ে যাবে। একটা আমলের কোনো কার্যকারিতা আপনি পাবেন না, ক্ষতির সম্মুখীন হবেন। আপনার যেই মক্কেল যিনি কাজ করবেন, যে জিন্নাত আপনার কাজ করবেন, তার তো আপনার জন্য টাকাটা অ্যারেঞ্জ করা লাগবে। এখন এটা তো ছবি না যে আপনি মুখ দিয়ে বলবেন, যা বলবেন তাই ঘটে যাবে। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি ঋণের বোঝা পাঁচ, দশ, বিশ, তিরিশ এরকম হয়, সেই ক্ষেত্রে আপনাকে কমসে কম ছয় মাস আমল করতে হবে। যেই কোনো দাস্তে গায়েবের আমল করতে গেলে আপনার কাছে দাস্তে গায়েব রিলেটেড জিনিস থাকতে হবে, এটা বাধ্যতামূলক। দাস্তে গায়েবের আমলের ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথমে যে জিনিসটা দরকার পড়বে সেটা হচ্ছে সবুজ মোমবাতির দরকার পড়বে। আপনি সবুজ মোমবাতি যদি আপনি কোথাও থেকে কালেক্ট করতে না পারেন, আমার কাছ থেকে আপনি কিনে নিতে পারবেন। সবুজ মোমবাতির দরকার পড়বে আপনাকে, তাসবিহ, সাদা তাসবির দরকার পড়বে, সবুজ জায়নামাজের দরকার পড়বে আপনাকে, মানে যেটা পরিশুদ্ধ আগরবাতি সেটার দরকার পড়বে, যেটাকে আমরা জিন্দা বলি। এখন আমলের জগতে কোন জিনিসগুলো জিন্দা, কোন জিনিসগুলো মুর্দা থাকে, এই জিনিসগুলো বুঝতে হলে আপনাকে দরবারে আসতে হবে। আপনি যে কাজটা করবেন, নির্জন নিরিবিলি খালি একটা রুম বাছাই করবেন। আপনার আমল ঋণের বোঝা যদি এক থেকে পাঁচ লক্ষ টাকা হয়, আমল করবেন একচল্লিশ দিন। আপনার ঋণের বোঝা যদি তার উপরে হয়, আপনাকে টানা ছয় মাস আমল করতে হবে। আপনাকে পাশাপাশি একটা দাস্তে গায়েবের আংটি ব্যবহার করতে হবে। আপনি রাজলীলা একটা দাস্তে গায়েবের রাজলীলা একটা দাস্তে গায়েবের আংটি ব্যবহার করবেন। এই আংটি ধারণ করার পরে আপনাকে এখন যে শব্দটা বলে দেওয়া হবে, ওই আংটির উপরে প্রত্যেক দিন এক গ্লাস দুধ নেবেন। দুধের ভিতরে আংটিটা রেখে আপনি এই আয়াতটা পড়বেন।
ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশাউ, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশাউ, এই আয়াতের যে জিন্নাত, যে মোয়াক্কেল, যে ফেরেশতা, ওই ফেরেশতা আপনার যে কাজটা করবে, আপনার যে ঋণের পরিমাণটা, সেই ঋণের পরিমাণটা কিভাবে পরিশোধ করা যায় সেই রাস্তা তৈরি করবে। তার জন্যে আপনি প্রত্যেক দিন যখন আমলে বসবেন, এখন আপনি এক মাস আমল করলে টানা এক মাসই আপনাকে একচল্লিশ দিন আমল করলে একচল্লিশ দিনই এক গ্লাস করে দুধ রাখতে হবে। আপনি যদি ছয় মাস আমল করেন, আপনাকে ছয় মাসে এক গ্লাস করে প্রত্যেকদিন দুধ রাখতে হবে। দুধের ভিতরে আংটি ভিজানোর সাথে সাথে একটা সাদা কাগজের উপরে আপনার পরিপূর্ণ নাম, আপনার যেই পরিমাণ ঋণের সংখ্যা, এক টাকাও বেশি বা কম লিখতে পারবেন না, যতটুকু এক্স্যাক্টলি ওই টাকাটা লিখে ওই দুধের গ্লাসের ভিতরে ভিজান। আপনি একটা গ্রিন কালারের মোম জ্বালান, একটা মোম চল্লিশ মিনিট জ্বলে, চল্লিশ মিনিট লাগাতার ইন্নাল্লাহ ইউসমি মাইয়াশাহ জপ করতে থাকেন দু চোখ বন্ধ করে। এভাবে আপনি একচল্লিশ দিন বা ছয় মাস করবেন। অর্থাৎ আপনার ঋণের বোঝা এক থেকে পাঁচ লক্ষ টাকা হলে আপনি একচল্লিশ দিন করবেন। আপনার ঋণের বোঝা ছয় ছয় থেকে দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ হলে আপনি ছয় ছয় মাস আমল করবেন। টানা একদিনের জন্য আমল বন্ধ করতে পারবেন না। যে সকল মা বোনদের হাইজ নাফেসের যে সময়টা থাকে ওই সময় আপনাকে আমলটা বন্ধ রাখতে হবে, আদারওয়াইজ কোনো সময় আপনি আমল বন্ধ করতে পারবেন না। শেষে দিয়ে সময়টা মিল করে নেবেন। এখন যে সকল বাবা মা ভাই বোনেরা এই আমলটা করবেন, সর্বপ্রথমে আপনাকে হোয়াটসঅ্যাপে আমার আপনার নিজের নাম, ঠিকানা, ছবি পাঠায় তারপরে ইজাজত নেওয়া লাগবে। আপনারা যে সকল বাবা মা ভাই বোনেরা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি আমার ইউটিউবে যেই নাম একই নামে আমার ফেসবুকে একটা পেজ আছে, আপনারা আমাকে ফেসবুকে ফলো করেন। আপনাদের কোনো তান্ত্রিক কবিরাজ, ভণ্ড তান্ত্রিক কবিরাজদের কাছে গিয়ে আপনাদের কষ্ট অর্জিত টাকাগুলো হারাইতে হবে না। আপনাদের নিজের কাজ আপনারা নিজেরা করতে পারবেন। দেখেন অনেকে এরকম বলেন, দাদা আমি আংটি নেওয়ার পর আমার অবস্থার কোনো উন্নতি হচ্ছে না, আমার হাতে কোনো টাকা পয়সা আসছে না। এর সহজ একটা উত্তর কি জানেন? আপনার সামর্থ্য ছিল যা, আপনি তার থেকে তিন গুণ মিথ্যা বলে ওই আংটি ব্যবহার করতেছেন। অর্থাৎ আপনার মক্কেল নেওয়ার কথা, কথার কথা, আপনার মক্কেল নেওয়ার কথা এক লাখ পঞ্চাশ হাজার বা দেখা গেছে দুই লক্ষ তিন লক্ষ টাকা দামের আংটি ব্যবহার করা উচিত, যেটা আপনার অ্যাবিলিটি আছে প্রায় বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এক কোটি টাকা ঋণ মওকুফ করার জন্য। কিন্তু আপনি গরিব সেজে নিয়েছেন বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামের আংটিগুলো, সেই আংটির মক্কেল ও ওনার কি সামর্থ্য হবে আপনাকে দুই কোটি তিন কোটি টাকা ঋণ মুক্ত করার? কথাগুলো বুঝবেন। ধন্যবাদ সবাইকে।